আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আরবি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটি আম বাগানে, আমাদের বাগানের এক অংশ আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। যিনি আরবি নার্সারির মালিক, ওনার মুখ থেকে শুনবো যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই জাতগুলি এবং গুণগত মান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো কি আম গাছ ভাই?
এটা ব্ল্যাক স্টোন আম ভাই, ব্ল্যাক স্টোন চমৎকার।
ব্ল্যাক স্টোন। এগুলো দেখতে তো অনেক চমৎকার সুন্দর গাছ,
দেখেন গাছের একটা তিনটা, এই গাছটার তিনটা ডাল। আপনি আমি আপনাকে এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি। এই তিনটা ডালের থেকে আবার একটা ডালের থেকে কয়টা ডাল হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। একটা ডালের থেকে দশটা ডাল হচ্ছে, একদম ঝোপালো সুন্দর।
একদম ঝোপালো সুন্দর গাছ এগুলো।
তো ছাদেও রোপণ করতে পারবেন।
এই গাছগুলো তো ছাদে রোপণ করতে পারবে, হ্যাঁ,
এই গাছগুলো এই গাছগুলো লাগানোরই উপযুক্ত সময় এইটাই। মানে ব্ল্যাক স্টোন গাছগুলো বেশি বড় গাছ লাগান আমার মনে হয় সমীচীন হবে না। কারণ এখন কে বা কাহারা কোথার থেকে যদি চান আপনারা, তাহলে আমরা দিব, তাতে সমস্যা নাই। কিন্তু আমাদের নার্সারি মালিক হিসেবে আমি এই কথাটাই আপনাদের কাছে উল্লেখ করতে চাই, ব্ল্যাক স্টোন আম সবসময় আপনারা ছোট্ট গাছ লাগানোর চেষ্টা করবেন, মিডিয়াম গাছগুলো, যে গাছগুলো মিডিয়াম।
মিডিয়াম গাছগুলো। জি জি, আমরা দেখতে পাচ্ছি অনেক কালেকশন আছে এই নার্সারিতে।
হ্যাঁ, তো
আপনারা যারা অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলি নিতে চাচ্ছেন, জি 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 বলেন।
এখন বিভিন্ন জন ভিন্ন মত পোষণ করতে পারেন, বিভিন্ন মত পোষণ করতে পারেন। এখন আমরা মত মত পার্থক্যে যাব না, মতনৈক্য করব না। যিনি যেভাবে বোঝেন তাকে সেইভাবেই সেই গাছগুলোই আমাকে আমাদেরকে দিতে হয়। কারণ উনি হয়তো এক জায়গা অ্যাডভাইস নিয়েছেন, সেই অ্যাডভাইসের ভিত্তিতেই উনি ওনার মস্তিষ্কে সেটাই কাজ করছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব না, পরামর্শ দিব না। কিন্তু আমার মতে, আমার পরামর্শ নেন বা না নেন, আমার মতে ব্ল্যাক স্টোন গাছগুলো আপনারা এই সাইজের মিডিয়াম সাইজের গাছগুলো রোপণ করা অত্যন্ত ভালো। এবং এই গাছগুলোর দেখেন গোড়ালিটা দেখেন, আপনাকে গোড়ালিটা দেখাচ্ছি কত সুন্দর,
একদম সোজা গাছ,
একদম সোজা গাছ। এটা বিশেষ করে এই চারাটা ছাদ বাগানের জন্য বিশেষ প্রযোজ্য, বিশেষভাবে প্রযোজ্য।
জি প্রযোজ্য। এগুলো তো মাঠেও রোপণ করতে পারবে।
জি, ছাদ বাগানে লাগাতে পারবে। কিন্তু এর চাইতে যে বড় গাছগুলো আছে এটা ছাদ বাগানের জন্য প্রযোজ্য নয়।
জি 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 জি
তারপরেও অনেকে চায়, কিন্তু তার এই প্রত্যাশাটা আমরা ভাইলেট করতে পারি না,
আচ্ছা,
কিন্তু আমি আমার মত পোষণ করছি আপনারা এই চারাগুলো সবসময় ছাদে লাগাবেন।
ছাদে লাগাবে, খাটো দেখে ঝাপড়ালো ঝাপড়ালো দেখে,
ঝোপালো দেখে এইরকম আমার চারাটা কত বড় আপনি দেখতে পাচ্ছেন,
ডালপালা বেশি। ভাই এগুলো গাছে আপনি ফল আসবে কি? সামনের সিজনে ফল আসবে ইনশাআল্লাহ।
সামনের সিজনে ফল আসবে ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। সামনের সিজনে এই গাছটা থেকে হ্যাঁ
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ফল গাছ আছে এই বাগানে, দেশীয় বিদেশি সমন্বয়ে এই বাগানটি গঠিত।
ফল পাবে,
এটা হচ্ছে বগুড়া জেলায় অবস্থিত। আপনাদের যাদের চারা প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলি সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে ওনারা।
আমরা পৌঁছে দিতে পারি।
আপনারা কিন্তু নিতে পারবেন খুবই স্বল্প রেটে, সততার সহিত জাত নির্ধারণ করেই কিন্তু ওনারা এই গাছগুলি বিক্রি করে থাকেন। পরীক্ষিত জাতগুলি কিন্তু দিয়ে থাকেন। যাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওটা কেটে দাও।
ধন্যবাদ।